বিশ্বকাপের মূল পর্বের আগে বাংলাদেশ ভারত প্রস্তুতি ম্যাচ শুধু কি আনুষ্ঠানিকতা নাকি অন্য কিছু? ক্রিকেট বিশ্বের সবচেয়ে জনপ্রিয় দ্বৈরথ নিঃসন্দেহে ভারত পাকিস্তান। তবে সেই পাক ভারত লড়াইয়ের পরে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় বা উত্তেজনায় ঠাসা ম্যাচের কথা বললে উঠে আসবে ভারত বাংলাদেশের কথা। প্রতিবেশী এবং বন্ধু এই দুই দেশের মধ্যে এখন লড়াই চলে সমানে সমান। খেলোয়াড়দের পাশাপাশি দুই দেশের সমর্থকরাও একে অপরকে ছেড়ে কথা বলেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে কেন দুই বন্ধু দেশের মধ্যে এমন দ্বৈরথের সৃষ্টি হলো? দু হাজার পনেরো সালের ওয়ানডে বিশ্বকাপের কথা নিশ্চয়ই ভুলে যাননি কেউ। সেই ম্যাচে বিতর্কিত আম্পায়ারিংকে বাংলাদেশ ভারতের এই দ্বৈরথের সূত্রপাত বলা যেতেই পারে।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। এনআরবিসি প্ল্যানেট।
ওই ম্যাচে আম্পায়ারিং ও আইসিসির ভূমিকাকে অনেকেই তুলেছেন কাঠগড়ায়। কেউ তো দাবি করেই বসেছেন আইসিসি চলে ভারতীয় ক্রিকেট বোর্ডের ইশারায়। সেখান থেকেই শুরু, আর এখনও এই দুই দেশ মুখোমুখি হলেই ক্রিকেট মাঠের উত্তাপ খুব ভালোভাবেই টের পাওয়া যায় দুই দেশেই। তাই তো দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এই প্রস্তুতি ম্যাচ নিয়েও ছড়াচ্ছে বাড়তি উত্তেজনা। এই ম্যাচ দুই দলের কাছেই প্রস্তুতির এক মহামঞ্চ। প্রথমেই আসা যাক বাংলাদেশের কথায়। বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে টাইগাররা ঘরের মাঠে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ জিতলেও শেষ ম্যাচে হারের মুখ দেখতে হয়েছিল বাংলাদেশকে। এরপরে যা ঘটেছে সেটিকে ট্র্যাজেডির সঙ্গে তুলনা করলেও খুব একটা ভুল হবে না। এবারের বিশ্বকাপের স্বাগতিক যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সিরিজ হারিয়েছে বলে কয়ে। পুরো দেশ টাইগারদের সমালোচনায় যখন মুখর, তখন ভারতের বিপক্ষে এই প্রস্তুতি ম্যাচের জয় যেমন এই সমালোচনার ঝড় কিছুটা হলেও থামাতে পারবে, অন্যদিকে খেলোয়াড়দের মানসিক অবস্থাকেও কিছুটা হলেও স্বাভাবিক করবে। মোট কথায় এই ম্যাচে জয় পেলে অনেকটা চাপমুক্ত হয়েই বিশ্বকাপে যাবে বাংলাদেশ। আবার এই ম্যাচে জয় পেলেও যে খুব বেশি আত্মতৃপ্তির সুযোগ রয়েছে তাও কিন্তু নয়। এবার আসা যাক ভারতের কাছে। সদ্য আইপিএল শেষ করে আসা দলটি এই ম্যাচ নিয়ে যে খুব বেশি একটা চিন্তিত সেটা বলার সুযোগ নেই। তবে ভারতেরও এই ম্যাচে রয়েছে বেশ কিছু স্বার্থ। আমেরিকার কন্ডিশন ভারতেরও যে বড্ড অচেনা। মূল পর্বের আগে তাই কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে ভারতও চাইবে এই ম্যাচে নিজেদের শক্তিমত্তা ও দুর্বলতাগুলোকে ঝালিয়ে নিতে। এই ম্যাচে ভারতের সবচেয়ে বড় তারকা বিরাট কোহলি থাকছেন কিনা সেটা নিয়ে এখনও রয়েছে অনিশ্চয়তা। প্রস্তুতি ম্যাচ হওয়ায় এই ম্যাচে দু দলের সামনেই সুযোগ রয়েছে পুরো স্কোয়াডকে বাজিয়ে দেখার। ভারত বাংলাদেশ এই প্রস্তুতি ম্যাচ শেষ হলেই শুরু হবে বিশ্বকাপের মূল আসর। তবে বাংলাদেশের প্রথম ম্যাচ আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে এই নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামেই। অন্যদিকে বাংলাদেশ মাঠে নামার আগেই এক ম্যাচ খেলে ফেলবে রোহিত শর্মার ভারত। আগামী পাঁচই জুন ভারতের প্রথম ম্যাচ তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ আয়ারল্যান্ডের সঙ্গে। কোনো অঘটন না ঘটলে প্রথম ম্যাচে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করার সম্ভাবনা রয়েছে টিম ইন্ডিয়ার সামনে। কিন্তু বিপরীত চিত্র বাংলাদেশের বেলায়। প্রতিপক্ষ শ্রীলঙ্কা, তাই মোটেও স্বস্তিতে নেই টিম বাংলাদেশ। দিবাকর চৌধুরী, কালবেলা।